বল সালাম আলাইকুম।
আলিকুম কুম কুমা কুম।
আবার আলাইকুম কুম কুমাকুম।
আলে কম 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 কুমা কম।
ওবে আমি হিন্দুর ছেলে, সালাম হচ্ছে না।
ও ও ও কিছু মনে করবেন না, ও হিন্দু ছেলে, ও জানেন না।
কে?
ওকে ওকে, আদাব আদাব
আদাব আদাব
আদাব। হ্যাঁ, আবার আধার।
আধাত আধাত।
এইবার মার খাবে। বে শঙ্কর মাছের চাবুক আছে, সাবধানে কথা বল।
কেন ঠিকই তো বললাম, তুই তো বললি।
কোথায় আধার বললি? আদাব।
ও আদাবো আদাবো আদাবো।
হ্যাঁ বলছে আধার।
আদাব কি? আদাব।
হ্যাঁ ওয়াই ওয়াই ওয়াই।
হ্যাঁ আদাব। আচ্ছা সাইদুল সাহেব, কিছু যদি মনে না করেন একটা কথা জিজ্ঞেস করব।
হ্যাঁ
ডাকুন ডাকুন,
বলুন,
হ্যাঁ ডাকুন।
কাকে ডাকবো?
আপনার ডাব্বাকে ডাকুন।
ডাব্বা
হ্যাঁ
কথা বলতে কথা বলছি ভাই। ডাব্বা
ডাব্বা
ডাব্বা নয়, আপনার আব্বা।
হ্যাঁ হ্যাঁ ওয়াই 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 ওয়াই।
আব্বা
হ্যাঁ আপনার আব্বার সঙ্গে আমাদের দুজনের ওই ছোটবেলা থেকে পরিচয়।
ডাকুন ডাকুন
কে?
ওই আপনার আব্বার সঙ্গে।
আমার আব্বা জানের সাথে আপনাদের
হ্যাঁ হ্যাঁ ডাকুন ডাকুন,
ডাকুন
দুজনের ছোটবেলা থেকে পরিচয়।
পরিচয়। হ্যাঁ হ্যাঁ ডাকুন।
ডাকুন ডাকুন
ডাকবো তো? আমার আব্বা জানের আপনার বন্ধু।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ
ডাকুন ডাকুন
ডাকুন।
খাতির, তোমরা হচ্ছে আমার অতিথি,
একদম
ডাকুন
তোমাদেরকে খাওয়াতে হবে।
একদম।
হ্যাঁ যাক, আমার আব্বা জানের তোমরা হচ্ছে দীর্ঘ দোস্ত, তাই তো তোমাদের জন্য খাবার আমি রেখেছি।
হ্যাঁ দোস্ত রেখেছ,
গরম খাবে না গা ঠান্ডা খাবে?
ডাকুন ডাকুন।
বাস বে খাবার দিচ্ছে বে।
না ঠান্ডা খাবো না, বাড়িতে ডেলি ঠান্ডা খাই, আজ একটু গরম গরম খাই।
গরম
ডাকুন ডাকুন
কি ঢাকুন ঢাকুন।
আপনার আপনার আব্বাকে।
কাঁদছে বে, কাঁদছে, কাঁদছেন কেন?
কাজের গেল।
কে জানা বাবা?
আপনারা এই কথা বলে আমার আব্বা জানের মুখটা আমার চোখের সামনে ভাসিয়ে দিলেন।
কেন কেন কি
ডাকুন
কাঁদবেন না, কাঁদবেন না। না না এইরকম করলে টাকা দেবে।
ডাকুন ডাকুন।
আমার আব্বাজান মরে গেছে।
হ্যাঁ বলুন। বে কি বলবো বে?
মরে ও লোক পাঠিয়ে ডাকুন ডাকুন।
কেন লোক পাঠাবে কেন?
ও তো মরে হবে, মরে চা খেতে গিয়েছে বোধ হয়।
এই খেজুরহাটি মোড়ে চা খেতে, হ্যাঁ খেজুরহাটি মোড়ে চা খেতে গেছে।
হ্যাঁ
খেজুরহাটি মোড়ে চা।
তা নয়, আমার আব্বাজান ইন্তেকাল করেছে।
তাহলে বুঝতে পেরেছি, সাইদুল সাহেবের আব্বাজান,
ইট খেয়েছে, ইট খেয়েছে।
আপনার আব্বাজান ইট খাইয়েছে।
খালাস।
না না আমি বুঝতে পারি, আপনি বুঝিয়ে বলুন।
আমার আব্বা জান,
হ্যাঁ
এবার বুঝতে পেরেছি আপনার আব্বাজান সানি দেওয়ালের ইমতিহান বই দেখতে গিয়েছে। না না, হাজি সাহেব সিনেমা দেখতে হয় না।
এই সারা মার খাবে।
ও সিনেমা নয়, আমার আব্বা জান
ডাকুন ডাকুন।
একদম ডাকুন ডাকুন আর হবে না। আমার আব্বা জান আমাকে ছেড়ে, আপনাকে ছেড়ে, আপনাকেও ছেড়ে এই পৃথিবীর আলো বাতাসকে ত্যাগ করে আমার আব্বা জান স্বর্গে গেছে, মরে গেছে, মরে।
হ্যাঁ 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 আচ্ছা।
এবে মরে গিয়েছে তো আমরাও জানি, কাঁদছিস কেন বে? কেন বে?
টাকা পাবো, টাকাগুলো কে দেবে?
ও ও হাজি, তুমি ময়লা ময়লা আমাদের কো মেরে গেলা গো। ও ও ও ও
আহারে, আমার আব্বাজানের জিগরি দোস্ত ছিল, আমার তো জানা ছিল না, তাই তো আপনাদের দেখে আমার পুরোনো দিনের কথা মনে পড়ে গেল।
হ্যাঁ
লে হুকরি হুকরি।
আপনারা সত্যিকারের আছে আমার আব্বাজানের দোস্ত।
দেখছেন কত ভালোবাসা, কিরকম কাঁদছে দেখেন।
আহা,
বে কাঁদছি না, শীতকালে শিয়াল ডাকছি, তারা মনে হচ্ছে শীত
ও হাজি, তুমি ময়লা ময়লা আমাদের দুই বন্ধুকে মেরে গেলা গো।
আমাদের।
ও ও ও ও ও
ও বেটা আমার,
ছেলেটা মরে যাবে, হার্ট ফেল করবে, হার্ট ফেল করবে।
একটা কথা জিজ্ঞেস করবো, আমার কথাটা মন দিয়ে শুনুন।
হ্যাঁ বলুন।
আর আপনার আব্বাজানের কাছে আমরা কিছু টাকা পয়সা পাবো।
টাকা পয়সা পাবে?
হ্যাঁ, সেই টাকা নিতে এসছি।
ও সে তো খুব ভালো কথা। আমি সকল মানুষকে কথা দিয়েছি, আমার আব্বাজান যখন ইন্তেকাল করে, আমার আব্বাজানের কাছে যতজন ঋণ করেছে, আমি এই ঋণ সুহাস্তে আমি তাদের
আপনার শাদির সময়,
ওই আপনার শাদির সময় এ বলবে তুই কাপড় দিচ্ছিস।
মুকুব করে দেব। হ্যাঁ,
আপনার শাদির সময় আমার কাছে কিছু লুঙ্গি আর কিছু তহবল নিয়েছিল গো।
আপনার নাম?
আমার নাম তিন করি তাঁতি।
কত টাকা পাবে?
আমি মোটামুটি পঁচাত্তর হাজার পাবো।
কাপড়ের ব্যবসা আপনার, পঁচাত্তর হাজার টাকা পাবেন।
আগে আগে
আর আপনি?
আর আমার কাছে আমার কাছে এই কিছু সোনার জিনিস নিয়েছিল।
একটা লুঙ্গির দাম পাবে।
হ্যাঁ সাগর ভাই, সাগর ভাই
ও সোনা দিয়েছিল, একটা লুঙ্গির দাম পাবে,
লুঙ্গির দাম পাবে।
ওই দেড়শো টাকা মতো হবে।
হ্যাঁ ঠিক বলেছে। একটা ওই ওই আপনার মচুমানির সময় ওই কিছু সোনা দিয়েছিলাম।
সোনা। আর ওই যে বলছে দেড়শো টাকা পাবে,
ওই লুঙ্গির দাম, লুঙ্গির দাম ওটা এক্সট্রা এক্সট্রা।
ও সোনাটা পাবে এক্সট্রা দেড়শো টাকা, আপনি আবার ওর কাছ থেকে পাচ্ছেন।
তাহলে বন্ধু না শালা শত্রু?
হ্যাঁ,
ওর বেলায় পঁচাত্তর হাজার, আমার বেলায় লুঙ্গি। শালাকে আমি জব্দ করে ছাড়বো।
তা আপনার হচ্ছে স্বর্ণকারের দোকান আছে, তা আপনার সোনার ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোনার ব্যবসা।
তো ঠিক আছে, আপনার নামটা?
আমার নাম ওই পাঁচ কোটি স্বর্ণকার।
আপনার নাম পাঁচ কোটি স্বর্ণকার, তিন কোটি তাঁতি।
আমি তিন করি তাঁতি,
কত টাকা পাবে? কত টাকা পাবে?
ওই যে বলে দিল,
ওই দেড়শো টাকা আমি পাবো, আর আমার হচ্ছে পঁচাত্তর হাজার।
আর সোনার দাম কত?
সোনার দাম মোটামুটি ওই কত হবে, বারো হাজার মতো হবে।
আমি মিটিয়ে দিয়ে
সোনার দাম ঠিক আছে।
মিটে গেছে।
আমার আব্বাজানের একটা স্বভাব ছিল ভালো, আব্বাজান যেখানেই যা ঋণ করতো একটা খাতা ছিল ওর হাতে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
ওই খাতা অনুযায়ী নামের পাশে ব্যাকেট দিয়ে কত টাকা পাবে অ্যামাউন্টটা বসিয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ, বে বাড়ি চ, বাড়ি চ।
তাই তো।
এ বলছে খাতায় লেখা আছে।
ওবে মুসলমানের রাগ জানিস না, ওবে যদি জানতে পারে আমরা দুই চিটার, ওবে শালা বিনা চাঁদে কুরবানি দিবে বে।
আরো একটি কথা,
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন বলেন।
আমরা হচ্ছে হাজিগড়ের সন্তান।
আগে আগে
আমার আব্বাজান উমরা হজ করেছিলেন তিন তিনবার। আমরা কিন্তু মিথ্যে কথাকে কোনো বরদাস্ত করি না।
রাস্তাটা সোজা আছে?
অবশ্যই আছে।
হ্যাঁ, জিজ্ঞেস করছি।
বিষয় হচ্ছে আমার বাড়ির থেকে পালানোর আগে আমার ইলেকট্রিকের সিস্টেমের গেট, যখন কেউ পালাতে যাবে ওখান থেকে ফাল বেরোবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেড় মশাই,
ফাল বেরিয়ে চোখ মুখ কানা করে দিবে।
আপনি ভাবলেন কি করে আমরা পানে বালা আর আপনার বাড়ি থেকে পালিয়ে যাবো?
হ্যাঁ, পালিয়ে যাবা।
দেখেন মশাই খাতা দেখেন, খাতা দেখেন।
অবশ্যই অবশ্যই
ওবে আহুটি ছাড়লে হবে না, দেখেন খাতা দেখেন।
খাতাটা দেখেন।
একই ব্যবহার আপনাদের,
শালা কোলে বসে যেতে শালা, যা যা দুধ খা যা।
আছুট্টা ব্যবহার।
না না, বলছি খাতাটা দেখেন।
দেখছি তো, কিন্তু কাছে বসছো কেন?
দেখেন দেখেন খাতা দেখেন।
না না, অন্যায় হয়ে গেছে।
হ্যাঁ,
দেখেন খাতাটা দেখেন, এবার দেখবে খাতাটা দেখেন, দেখেন দেখেন।
বেয়াদব, বেমারক, বেহাসাবি, বেয়াদব, আমি তোমাদেরকে ছাড়বো না। তোমরা জানো না? বেমরাত, এসো ভেতরে এসো। তোরা দুজনে যে সাইড দিয়ে যাবি সেই সাইড দিয়ে আমার বডিগার্ড রাখা থাকে, তোরা কোনো জায়গায় পালিয়ে স্থান পাবি না। হ্যাঁ বেয়াদব, আমার ঘাড়ে চড়ে ঢাকা।
উমা উমা, আমার চুল হয়েছে, হ্যাঁ ভুল হয়েছে।
ভুল ভুল হুতাশে বলছি ওবে।
আপনাদের আমি আবারও ক্ষমা করে দিচ্ছি, তার কারণ আপনারা দুজন হচ্ছেন আমার বন্ধু, আমার বাপের বন্ধু, তাই তো ভুল কাজ আর করবেন না।
হ্যাঁ না না, খাতা দেখেন, দেখেন খাতা দেখেন, খাতাই দেখেন,
আপনি জানেন না আমার আব্বাজানের জন্য আপনাদের ক্ষমা করে দিচ্ছি বারবার।
খাতাই দেখেন, দেখেন দেখেন,
তাড়াতাড়ি দেখেন, তাড়াতাড়ি। মলাট খোলেন, মলাট, সাদা পাতা, সাদা পাতা
এই যে তিন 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 করি, তিন করি, এই যে তিন করি
পেয়েছেন?
আরে দাদা, এটা হচ্ছে তিনু।
তেনু।
তিনু তিন করি নয়
আচ্ছা,
না না,
গেল।
এই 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 পাঁচ করি, পাঁচ করি,
আরে সর্বনাশ, পাঁচ করি নয়,
পাঁচ করি।
তাহলে
এটা হচ্ছে পঞ্চম দা।
ও পঞ্চম,
বে পঞ্চম বলে না, পঞ্চুদা, পঞ্চুদা,
ও, ওর ওপরে লেখা আছে পাঁচুদা, ওর ওপরে লেখা আছে পাঁচুদা।
পাঁচুদা।
হ্যাঁ
হ্যাঁ খুলুন, খাতা খুলুন, খাতা খুলুন, খাতা খোল।
এই যে
হ্যাঁ,
এই দেখেন, এইখানে লেখা আছে, দেখেন দেখেন।
কোথায় লেখা?
দেখেন লেখা,
শালা মার খাবে, আমাকেও খাওয়াবে। শালা সাদা পাতা খুলেছে, দিব যাইখানে লেখা
দাঁড়ান, এই যে হাজি সাহেবের বেটা, ওতে লেখা নাই, ওই সাদা পাতায় লেখা নাই তো আপনি লিখে নেন।
লিখে নেন।
লিখে দেবো না মানে? তুমি বেয়াদব, তুমি জানো না, তুমি বেমরাক, তুমি যে ভুল করেছো সেই ভুলের ক্ষমা নেই, তাই তো তোমার কঠোর শাস্তি হচ্ছে আমার হাতের এই চামড়া।
পালাচ্ছে পালাচ্ছে, ওই যে পালাচ্ছে।
কোথায়? হ্যাঁ বেয়াদব, বেয়াদব বেমরক,
আমি একা মার খাবো বে।
এসো,
মারবেন না, মারবেন না, মারবেন না, মারবেন না।
মারবো না।
টাকা লাগবে না।
বাপ আর মারিস না বাপ, চিরিক চিরিক করছে বাপ। ও বাপ, আমাদের ক্ষমতা আছে, আমরা পানে বালা,
খা।
হ্যাঁ
খাতায় যদি না লেখা থাকে
হ্যাঁ,
এখনো হ্যাঁ
আপনার আব্বাজান কবর থেকে কথা বলবে।
হ্যাঁ আমার আব্বাজান,
বেহেশতে যেতে পারবে না, আপনার আব্বাজান বেহেশতে যেতে পারবে না।
আমার আমার আব্বাজান সত্যি বলছেন?
আপনার আব্বাজান আমাদের টাকা দেয়নি বলে ওই কবরের ভেতরে ফেরেশতারা গোতাগুতি করছে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
ওই কবরের ভেতর থেকে ভক ভক করে ধোঁয়া বেরোচ্ছে।
হচ্ছে।
আপনি সত্য কথা বলছেন?
একদম
আমার আব্বাজান ইমানদার লোক ছিলেন,
ছিলেন।
ইমানদার লোক ছিল,
আর আপনাদের যদি ইমানদারি টাকা হয়, হালাল রোজগারের টাকা হয়, তাহলে আমার আব্বাজান কথা বলবে?
হ্যাঁ হ্যাঁ, আমার আব্বা জান কব, আপনার আব্বা জান কবর থেকে কথা বলবে, বলবে।
তো বেশ, আগামীকাল পবিত্র জুম্মাবার শুক্রবার বেলা একটার সময় নামাজ পড়ে আমি ঠিক কবরস্থানে পৌঁছে যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ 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 বাপ,
সেখানে আলাপ হবে। আমার আব্বাজান যদি কথা বলে, আমি সাইদুল ইসলাম কথা দিচ্ছি, তোমরা যা টাকা পাবে আমি নিজ হস্তে পরিশোধ করে দেব।
বাপ চিরিক চিরিক করছে বাপ।
ঠিক আছে? ক্ষমা করে দাও।
কিন্তু আমি একটা আমি একটা কথা বলছিলাম,
আর আরো একটি কথা, আমার আব্বাজান যদি কবর থেকে না কথা বলে
বলুন।
তাইলে
তাহলে তোমাদের দুজনের গর্দানকে কেটে নেব।
ও
গর্দান কাটবেন?
হ্যাঁ,
ওই আমার বন্ধু থাকবে, আমি থাকবো না, আমি কলকাতায় যাব,
কেন কেন?
বাস যা
আমার একটা অপারেশন আছে।
ও যে সেখানে একজন থাকলেই হবে।
শালা পাঁচার লাইন করে নিলে তো।
তো বেশ, এসো তাহলে
তাহলে সামনে শুক্রবার,
হ্যাঁ, আপনি যান।
আগামীকাল জুম্মাবার
আগামীকাল আমার বন্ধু থাকবে না, আমার বন্ধুর টাকা আর আমার টাকা আপনার বাপজান যদি কথা বলে তাহলে আমাদের দেবেন
সব তোমাকে দিয়ে দেবো অবশ্যই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। শালা
এদিকে পাবলিক তোকে মারবে না, এবার আমি তোকে মারবো।
কেন বে
তোর একটা বুদ্ধি শুদ্ধি কিচ্ছু নাই।
কেন রে?
যে মানুষ মরে যায় সে মানুষ কথা বলে,
ওবে হাজি কেন কথা বলবে?
তাহলে
কথা তো বলবি তুই।
আমি কথা বলবো।
তুই কি বললি যে আগামীকাল শুক্রবার আমি থাকতে পারবো না, কলকাতায় অপারেশন করতে যাব।
হ্যাঁ হ্যাঁ,
এই হচ্ছে বিরাট বড় ফাঁক, এর মধ্যেই তোকে আমি হাজি সাহেবের কবরে ঢুকিয়ে দেবো।
কেন? এই
হি
এলে এ বন্ধু, হ্যালো হ্যালো, বল।
এ বন্ধু, এটা হাজি সাহেবের নতুন কবর।
এইটা বে কবরটা কি এটা ধস নেমে গেছে তো?
হ্যাঁ বৃষ্টি হয়েছে না, একটু মাটিটা বসে গিয়েছে, লে মাটিটা।
সরা, তুই সরা, তুই সরা, ঠেলে দাও, ঠেলে দাও। বে কি বে?
এ বন্ধু, হাজি সাহেবের দাঁত বেরিয়ে গিয়েছে রে।
হ্যাঁ তবে আমি ঢুকবো না, আমি বাড়ি যাচ্ছি, আমার টাকা লাগবে না। বে আমার টাকা কি বে এখানে বে ঢুকে কি করবো?
ঢোক শালা ঢোক। ওবে হাজি সাহেব মরে গিয়েছে, মনে কর তুই হাজি হয়ে গেলি।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
হাজির বেটা যখন আসবে তখন যা টাকা বলবি হাজির বেটা সেই টাকাই দিবে।
হ্যাঁ, তাই তাহলে আমি ঢুকে পড়ছি।
হ্যাঁ ঢুকে হ্যাঁ
এ বন্ধু, আমি শুনেছি নাকি কবরের ভেতরে খুব ঠান্ডা হয়, বে ঘুমিয়ে যাবো না তো?
হ্যাঁ হ্যাঁ। ওবে ঘুমিয়ে যাস না, ঘুমিয়ে গেলে আমি মার্ডার হয়ে যাবো।
বেশ
তোকে আমি বিড়ি ধরিয়ে দিচ্ছি, বিড়ি।
ঠিক আছে,
হ্যাঁ রাস্তা দিয়ে লোক যাচ্ছে, দাঁড়া বিড়ি নিয়ে আসছি, ঢোক ঢোক ঢোক।
যা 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 যা। বন্ধু, এ বন্ধু, বন্ধু, এ বন্ধু, বন্ধু রে,
দাঁড়াবে, পাবলিকের কাছে বিড়ি চাইতে গিয়েছিলাম।
বে কথাটা শুন। আবে লোকে লোকে বলে কবরের ভেতরে গন্ধ, বে কোনো গন্ধ নেই বে, ঠান্ডা বে, কি সুন্দর জায়গা বে।
কে? হ্যাঁ ঠান্ডা কেন জায়গা ভালো হবে না? কত সুন্দর পয় পরিষ্কার থাকে বলতো।
হ্যাঁ ঠিক ঠিক। এ বন্ধু দে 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 দে। এই তাহলে কি করবো? না বে পাতা দিনে ভাই, বে পাতা দিনে ভাই ঢুকেছিলে
শালা তোর মাথা দেখা যাচ্ছে।
না, দেখা যাবে না বে, ওটা চাপাতে, ওটা চাপাতে, ওই যে ন্যাকড়াটা।
শালা কোনটা? তুই যদি বেরোস রে আর যদি ধরা পড়ে যাস, শালা কবর থেকে বেরোলে তোকে মুখে মুতে দেবো।
হ্যাঁ হ্যাঁ, বে মুতবি কেন বে? বে তুইও টাকা পাবি, আমিও টাকা পাবো, মুতবি কেন? চাপা দে। যা, ডাক ডাক ডাক।
ডাকবো কেন বে? আমি বসে থাকবো, লাট সাহেবের মতো ও আসবে। শালা তুই কবরে থাক, এবার এবার আমি পালাই।
এ বন্ধু, বন্ধু এ ঘুম পাচ্ছে বে।
এবে ঘুমাস না, ধরা পড়ে যাবো।
মক্কা মদিনার গোল বাগে, মক্কা মদিনার গোল বাগে ফুল ফুটেছে আমার মায়া। রে সাইদুল, সাইদুল বাবজি এসো বাপ।
হ্যাঁ হ্যাঁ চলে এলাম। এই তো পবিত্র কবরস্থান।
ডাকো তোমার আব্বাকে, ডাকো
এই কবরস্থানে আমার আব্বাজানকে মাটি দেওয়া হয়েছিল।
ডাকো।
দেখবো আব্বাজান, আব্বাজান,
হ্যাঁ যা শালা ঘুমিয়ে গেল নাকি?
ও আব্বাজান, আব্বা গো,
যা শালা মার্ডার করার তাল করছে নাকি?
কি ব্যাপার, আমার আব্বা ওঠে না কেন?
হ্যাঁ আপনাকে একটা কথা বলবো, আপনি মুসলমান না আপনি মচুমান?
বলুন। না মুসলিম।
আপনি যদি খাঁটি মুসলমান হন, গোরস্থানে ঢুকেছেন আর আপনার পায়ে জুতো, এবে উঠ না বে, উঠ না বে।
হ্যাঁ সত্যি আমি ভুল করেছি। আমার আব্বাজানের কণ্ঠস্বর শোনার জন্য আমি আনন্দে আত্মহারা হয়ে চটি পাই দিয়ে কবরস্থানে প্রবেশ করেছি।
এই শালা তো ঘুমিয়ে গেছে, উঠ কেন বে?
আসসালামু আলাইকুম, প্রিয় হালাল কবর।
যা যা শালা ঘুমিয়ে গেল নাকি বে? এই উঠ কেন বে?
আব্বাজান,
কেন বে?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
ডাক ডাকুন ডাকুন।
আব্বা গো,
যা শালা আবার ঘুমিয়ে গিয়েছে রে।
গদ্দান্তর কেটে নিব।
ডাক, গদ্দান কেটে নেবেন, ভিক্ষা করে খাবো।
আব্বাজান,
কে রে বেটা সাইদুল, বেটা সাইদুল,
এই তো আল্লাহ, হে আল্লাহ তিন দিনের মালিক, হে মাবুদ, তুমি আমার আব্বাজানকে বেহেশতবাসী করো আল্লাহ। ও গো আল্লাহ,
বেটা সাইদুল, তুই এসেছিস বেটা?
ডাকুন।
বলি বেটা আমি,
আজ শুধু সম্ভব আপনার জন্য। আব্বা, ও গো আব্বা, আব্বাজান, তুমি যে আমার সাথে কথা বলেছো, দাঁড়াও না,
বল বেটা সাইদুল, বল। হ্যালো
তুমি যে আমার সাথে কথা বলেছো আব্বাজান, তোমার কণ্ঠের স্বর শুনে আমার হৃদয়টা শিরশির দিয়ে উঠেছে আব্বাজান।
বেটা সাইদুল,
তুমি আমার সাথে বহুদিন কথা বলনি আব্বা, তোমাকে ছাড়া দেখতে পাই না, তুমি ছাড়া আমার খাওয়া ঢুকে না আব্বা। আব্বা গো, দুটি কথা বলতে এলাম আব্বা।
বল বেটা, বল বেটা।
আব্বা, আপনার কোনো দোস্ত ছিল? হ্যাঁ আব্বা, হ্যাঁ আব্বা,
বেটা একটা কথা বলবো বেটা, তুই আমার এক এক করে সব ঋণ শোধ করে দিচ্ছিস বেটা,
হ্যাঁ আব্বা জান।
শালা টাকার কথা বল না বে।
কিন্তু বেটা এখন আমি দুজনের কাছে ঋণী হয়ে আছি রে বেটা।
দেখেছেন
হ্যাঁ
এই দুজনের কাছে ঋণী হয়েছি বলে আমি এখনো বেহেশতে যেতে পারিনি।
আব্বা, তুমি আমাকে ক্ষমা করে দিও আব্বা, আমি তোমার এমনই কুলাঙ্গার ছেলে, তুমি যে ঋণ করে গেছো আমার কারণে তুমি বেহেশতবাসী হতে পারোনি আব্বা। তো তুমি আব্বা নাম গলা পড়ে দাও, আর কত টাকা কত কে পাবে সেটা আমাকে জানিয়ে দাও, আমি শোধ করে দেবো আব্বা।
তোর এ বেটা সাইদুল, তোর সামনে কে দাঁড়িয়ে আছে?
আব্বা, আব্বা আমার সামনে দাঁড়িয়ে আছে তিন কড়ি তাঁতি।
তাতে বলেন মশাই।
তাঁতি।
হ্যাঁ হ্যাঁ
ওই তিন কড়ি তাঁতি পাবে একটা লুঙ্গির দাম,
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক বলেছিল, একটা লুঙ্গির দাম। আরো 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 কত টাকা পাবে আব্বা?
আর ওই পাঁচ কড়ি স্বর্ণকার যার সোনার ব্যবসা, ও পাবে পঁচাত্তর হাজার।
হ্যাঁ, ও মানে পাঁচ কোটি স্বর্ণকার পাবে পঁচাত্তর হাজার,
আরে তোর সামনে যে দাঁড়িয়ে আছে ও পাবে একটা লুঙ্গির দাম।
মানে কত? ওই ওই দেড়শো টাকা, দেড়শো।
হ্যাঁ বেটা, দেড়শো টাকা, তুই ওকে দুশো টাকা দিয়ে দিস বেটা।
বাহ, বেশ আব্বা, তোমার কথা মতন আরো আমি একশো টাকা ধরিয়ে দেবো।
হ্যাঁ
না না, আমি হারামের টাকা নেই না,
না, তুমি ঠিক কথা বলেছো।
আমাকে দেড়শো টাকাই দি।
বেটা সাইদুল, তোরা আম্মি জান কেমন আছে রে বেটা?
হ্যাঁ আব্বা। আব্বা, আব্বা, তোমার সঙ্গে আম্মি জাহানের দুই চোখের কোনায় কিস্তি পড়ে গেছে আব্বা।
বল বল। হ্যাঁ, দুই চোখের কোনা পচে গেছে।
হ্যাঁ আব্বা,
তুই চিন্তা করিস না বেটা, তোর আম্মিজানকে বলবি যে তোর আম্মিজানের বড় চিন্তা করি আমি বেটা।
একটু
হ্যাঁ আব্বা,
শোন বেটা সাইদুল, একটা কথা বলি, এই দুটো ঋণ শোধ হয়ে গেলে কিন্তু আমার ঋণ সব শোধ হবে না।
আব্বা গো, হ্যাঁ হ্যাঁ আব্বা,
তুই বাড়িতে একটা মিলাদ দিবি।
আচ্ছা আব্বা।
আমি ইয়াং বয়সে একটা বড় পাপ করেছিলাম রে,
আব্বা, নাউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আস্তাগফিরুল্লাহ।
সেই পাপ থেকে মুক্ত করতে গেলে কি করেছিলাম জানিস বেটা?
কি আব্বা?
সলিমের নানির সঙ্গে ধরা পড়েছে
আল্লাহ, নাস্তিক নাস্তিক নাস্তিক, তওবা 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 তওবা।
বেটা। এইটার জন্য তুই একটা মিলাদ দিয়ে দিস বেটা।
আব্বা, এ কথাও আমাকে শুনতে হলো আব্বা।
হ্যাঁ, আমরাও প্রমাণ আছি, আমরাই তো পাহারাদার।
বেশ আব্বা, আপনার নামকরণ করে আমি একটা বড় ধরনের মিলাদ আমি বাড়িতে দিয়ে দিব, ঠিক আছে আব্বা?
বেশ বেটা,
সম্রাটও দেখেছে।
বেশ, তোমার জন্য আমি আব্বাজানের কাছে আজ বড় পাওনাদার হয়ে গেলাম।
ভালো থাকিস বেটা।
আমি দেড়শো টাকা।
আমি জানতাম না তোমরা যে এত সৎ, এত মহান।
হ্যাঁ
আপনাদের কারণে আজকে আমি আবার আব্বাজানের কণ্ঠস্বর শুনতে পেয়েছি।
আহ হ্যাঁ বাপ,
তাই তো আমি খুব ধন্য।
হ্যাঁ বাপ, হ্যাঁ বাপ, আমার দেড়শো আর বন্ধুর পঁচাত্তর হাজার।
টাকা পয়সা যা লাগে তুমি আমার কাছে চলে এসো। হ্যাঁ, পঁচাত্তর হাজার।
ও কলকাতায় গিয়েছে, কাল আসবে।
হ্যাঁ,
আমার টাকাটা আর বন্ধুর টাকাটা আপনি আমাকেই দেন।
চলে এসো।
বে শালা, আমি লাইন দিলাম আর আমার বেলায় দেড়শো, তোর বেলায় পঁচাত্তর হাজার। তোকে শালা আমি কবর থেকে তুলবো না, এই কবরে আমি আরো মাটি চাপিয়ে মাটি। থাক রে শালা, তুই হাজি সাহেবের সাথে এই কবরে পড়ে।
বন্ধু, হ্যাঁ বন্ধু, হ্যাঁ বন্ধু, শালা পালিয়ে গেল নাকি গো? এ বন্ধু, বন্ধু, এই শালা দেখেছ, আমি যখনই বলেছি আমার পঁচাত্তর, ওই যখন বলেছি লুঙ্গি, ঠিক শালা মনে হয় সাইদুল সাহেবের বাড়ি গেছে। সাইদুল সাহেবের বাড়ি গিয়ে সব টাকা নিয়ে পালাবে, দরকার নেই, এক্ষুনি ছুটতে হবে। আরে টাকা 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 টাকা।
না, ভেবেছিলাম লোক দুটো বাটফার চিটার, কিন্তু এই দুজন ব্যক্তি আসলেই সৎ মহান, তাই তো টাকা এনেছি, আমি ঋণ পরিশোধ করবো আব্বাজান।
কি ভেবেছেন মশাই, আমাদের মতো সৎ চরিত্রবান ওয়ারি গ্রামে একটাও পাবেন না।
এই যে, সেই জন্য তোমাকে আমি টাকা দিলাম।
টাকা পঁচাত্তর হাজার দেড়শো টাকা।
হ্যাঁ,
তাহলে আমি আমার বন্ধুকে পঁচাত্তর হাজার দিয়ে দেবো, আর আমি দেড় বন্ধু বন্ধু তো এখানে আসবে না, বন্ধু আছে কলকাতায়, আমি গেলাম, আপনি থাকেন।
তোমার বন্ধুকে ডেকে নাও। বেশ, দেখো মা ময়নার কোলে একটা চাঁদ এসেছে, দেখো মা ময়নার কোলে একটা চাঁদ এসেছে।